নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কল্যাণ ব্যানার্জি একটুর জন্য বেঁচে গেলেন। আপনাদের ভিডিওটা সেটা দেখাবো। যে কল্যাণ ব্যানার্জি কার্যত গোটা ভারতবর্ষের মানুষের কাছে তার পরিচিতি এই কারণে যে তিনি কুৎসিত কথা বলাতে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে একসময় তিনি কুৎসিত কথা বলেছিলেন। কার্যত তিনি এই ধরনের কুৎসিত কথা বলে তিনি সংবাদ মাধ্যমের নজর কাড়েন এবং মানুষের নজরে পড়েন। সেই কল্যাণ ব্যানার্জিকে মাঝে মধ্যেই ছেঁটে দেওয়ার উদ্যোগ দলের ভেতর থেকেই হয়। আবার তিনি মমতা ব্যানার্জির কল্যাণে সেই কল্যাণ আবার স্বমহিমায় ফিরে আসে। এবারেও তিনি স্বমহিমায় ফেরার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে এবারে যে সময়টা পাল্টেছে এটা বোধহয় কল্যাণ ব্যানার্জি বুঝতে পারেনি। কল্যাণ ব্যানার্জি হাইকোর্টের যে আইনজীবী তাদের সঙ্গে মিছিল করতে নেমেছিলেন, লোক দেখানো তিনি একটা উপস্থিতি। এই আরজিকর মেডিকেল কলেজের প্রতিবাদে সেখানে হাইকোর্টের আইনজীবীরা মিছিল করছিলেন, সেই মিছিলে তিনিও গিয়ে ভিড়ে গেছিলেন। কেন ভিড়ে গেছিলেন? যে নিজেকে এই প্রতিবাদী, অর্থাৎ এই যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতে নেমেছেন। এটা কার্যত তৃণমূল কংগ্রেসের কোনো ব্যাপার নয়, এইরকম একটা ভাব তৃণমূল কংগ্রেসের লোকেরা দেখানোর চেষ্টা করে। সেই কারণেই তারা নামতে গেছিলেন। কিন্তু নামার পর তাকে ওই মিছিলে মানুষ যারা যারা ওই হাইকোর্টের যারা আইনজীবী ছিলেন তাদের সঙ্গে একটা বাদানুবাদ তৈরি হয়। স্বাভাবিকভাবেই কল্যাণ ব্যানার্জি মানেই তিনি কুৎসিত কদাকার কথা বলবেন আর সেই বাদানুবাদ হবে। এবং সেখান থেকে কার্যত তাকে শেষ বেলায়, প্রথম দিকে খুব রোয়াব নিচ্ছিলেন, শেষ বেলায় কার্যত পালিয়ে বাঁচেন। তাকে অন্যান্য আইনজীবীরা তাকে কার্যত টেনে বের করে নিয়ে যান। না হলে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছিল তাতে কল্যাণ ব্যানার্জি ধুঁয়ো হয়ে যেত, সেই রকমই একটা অবস্থা তৈরি হয়ে গেছিল। এখন আমরা দেখে নিই পরিস্থিতিটা ঠিক কীরকম তৈরি হয়েছিল, পুরো ভিডিওটা আমরা একটু দেখে নিই সকলে।
বেশি নাটক করো না কিন্তু। আরে তুমি বেশি নাটক করো না। তুমি সিপিএম করো, তুমি সিপিএম কেন? এই মিছিল সমস্ত পলিটিক্যাল পার্টির ঊর্ধ্বে উঠে মিছিল ছিল, তুমি সিপিএম এর কথা বলতে গেছো কেন?
কোথায় স্যার সিপিএম এর?
ওই তো বলছি, সিপিএম এর স্টেটমেন্ট দিচ্ছে। অত সহজ নাকি? একা নাকি হাইকোর্টটা? আরে আজকে আমিও এসেছি। আরে আমরা আমরা
আমরা হাইকোর্টের স্টেটমেন্টটা দিচ্ছি না,
একটা মিছিলের থেকে এসছে তো, একটা মিছিল করে এসছি, একটা মিছিল করে এসছো, সেই মিছিলে মিছিলের কথা সব রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে মিছিলের কথা বলো।
আমরা আমরা কি
দেখো তুমি যা ইচ্ছে করো, যা তুমি করো করো, তুমি রাজনীতি করো না, করো করো করো, আরে করো করো, যতই রাজনীতি করো কেন, সেই তো জামানত বাজেয়াপ্ত পার্টি সব, একদম জামানত বাজেয়াপ্ত, জামানত বাজেয়াপ্ত। ও কিছু হবে না, সিপিএম কিছু করতে পারবে না। আরে ওরাই তো নষ্ট করেছে, ওরাই তো আরজিকর ভেঙেছে, ডিওয়াইএফআই ভেঙেছে, এরাই ভেঙেছে, সিপিএম এর লোক ডিওয়াইএফআই ভেঙেছে, সিপিএম এর চাংড়াগুলো ভেঙেছে।